কোনো বাঙালি এই দুটি তারিখ ভোলে না। একটি হলো 25শে বৈশাখ, অন্যটি 22শে শ্রাবণ। 25শে বৈশাখ কবির জন্ম মাস, জন্মদিন বা জন্মতিথি, আর 22শে শ্রাবণ তার তিরোধান দিবস। এটি শ্রাবণ মাস। 25শে জুলাই অসুস্থ কবিকে শান্তিনিকেতন থেকে কলকাতায় আনা হয়েছিল। 30শে জুলাই তার অপারেশন হবে। সেদিন খুব ভোরে কবি রানী চন্দকে বললেন যে তার কয়েকটি লাইন মনে এসেছে, তিনি যেন লিখে নেন। কবি বলে গেলেন, রানী চন্দ লিখে গেলেন। তার শেষ লেখা বইয়ের সর্বশেষ কবিতা এটি। এটি কবির জীবনে তার লেখা শেষ কবিতা, সেটি পড়ছি আমি। তোমার সৃষ্টির পথ রেখেছ আকীর্ণ করি বিচিত্র ছলনা জালে, হে ছলনাময়ী। মিথ্যা বিশ্বাসের ফাঁদ পেতেছ নিপুণ হাতে সরল জীবনে। এই প্রবঞ্চনা দিয়ে মহত্বেরে করেছ চিহ্নিত, তার তরে রাখনি গোপন রাত্রি। তোমার জ্যোতিষ্ক তারে যে পথ দেখায়, সে যে তার অন্তরের পথ, সে যে চিরস্বচ্ছ। সহজ বিশ্বাসে সে যে করে তারে চির সমুজ্জ্বল। বাহিরে কুটিল হোক, অন্তরে সে ঋজু, এই নিয়ে তাহার গৌরব। লোকে তারে বলে বিড়ম্বিত, সত্যেরে সে পায় আপন আলোকে ধৌত অন্তরে অন্তরে। শেষ পুরস্কার নিয়ে যায় সে আপন ভাণ্ডারে। এই পর্যন্ত বলে কবি একটু থামলেন, তিনি ক্লান্ত বোধ করলেন। আবার ঠিক 9:30টায়, সকাল 9:30টায় কবি বললেন রানীচন্দ্রকে আর কয়েকটা লাইন লিখে নিতে। এই লাইন কটি কবির জীবনের তাঁর লেখা শেষ লাইন। অনায়াসে যে পেরেছে ছলনা সহিতে, সে পায় তোমার হাতে শান্তির অক্ষয় অধিকার। ভাবতে অবাক লাগে যে কিছুক্ষণ পরে যার অপারেশন, সেই অসুস্থ মানুষটির তখনও তার অন্তর রয়েছে কাব্যময়, কবিতাময়। এই হলেন আমাদের কবিগুরু। নমস্কার।